নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই।
আজকে বানাবো ডিমের চপ।
অত্যন্ত সহজ রেসিপি আর খেতে হয় অসম্ভব ভালো। আর বক বক করবো না, রেসিপিটা এবার শুরু করি। প্রথমে 3টে আলু আর 3টে ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি। কড়াইতে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে তাতে আদা কষে দিয়ে দিয়েছি আর দিলাম হলুদ। দেব ভাজা গুঁড়ো মশলা আর দেব রসুন বাটা। আপনারা রসুন কুচিও ব্যবহার করতে পারেন। একটু ভাজা করে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব গরম মশলার গুঁড়ো। অনুরোধ রইল রান্নাটা স্কিপ না করে পুরোটা দেখার। একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ডিম আর আলু। আগে থেকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছি। আপনারা চাইলে হাত দিয়ে চটকেও নিতে পারেন। গ্রেটারে গ্রেট করলে সুবিধা হয়, কোনো ডেলা থাকে না। আলু হাত দিয়ে মাখলে অনেক সময় ডেলা থেকে যায়। কথা বলতে বলতে ভালো করে মিশিয়ে নিয়েছি আর দিয়েছি নুন, চিনি আর হাফ চামচ রসুন বাটা। এবার দেব ব্রেড ক্র্যাম। এই ব্রেড ক্র্যাম আমার কিন্তু ঘরে বানানো, এটাও আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। পরিমাণে আমি পাউরুটি এরকম ছিঁড়ে মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবার গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, গুঁড়ো হয়ে গেছে। আপনারা রাস্তার পরিবর্তে এরকম বাড়িতেও বানিয়ে নিতে পারেন। দেখুন কি সুন্দর হয়েছে। এটা ঘরের বানানো আর এটা রাস্তার। এরকম ঘরে বানিয়ে আপনারা 1 থেকে 2 মাস ফ্রিজারে স্টোর করতে পারেন। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তাতে দেব নুন আর গোলমরিচ, ভালো করে ফেটিয়ে নেব। এবার চপগুলো তৈরি করে নেব। হাতে একটু রিফাইন তেল লাগিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মতন শেপ দিতে পারেন, ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। কথা বলতে বলতে সবকটা চপ আমি তৈরি করে নিয়েছি। এবার আরও একটা প্রসেস বাকি। এবার একে একে ডিমের ব্যাটারে চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নেব। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আমি কথা দিচ্ছি বন্ধুরা, দুর্দান্ত হয় টেস্ট, আপনারা কেউ নিরাশ হবেন না। আমি এখানে ডবল কোট করেছি, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। সন্ধেবেলা বর্ষাকালে বৃষ্টির সময় চায়ের সাথে দুর্দান্ত হয় কিন্তু এই স্ন্যাক্সটা।
কথা বলতে বলতে বন্ধুরা আমি ডবল কোট করে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, পুরো দোকানের মতো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এক এক করে প্রত্যেকটা ফ্রাই ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে বেশ সুন্দর করে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আমার আজকের রেসিপি তৈরি হয়ে গেছে ডিমের চপ। টাটা বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।